নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlog থেকে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল নতুন একটা উদ্দেশ্য নিয়ে, আর আপনাদেরকে নতুন একটা ব্লগ উপহার দিতে চলেছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি পিসির বাড়ি। আর পিসির বাড়ি যাওয়া মানে আমাদের মানে একটা নতুন উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটা হলো যে আজকে পিসির বাড়ি নেওতা দিতে চলেছি। নেওতা মানে কিসের নেওতা? নেওতাটা যে আগামী 25শে পৌষ আমাদের হচ্ছে পরব, যে 25শে পৌষ যে আমাদের যে সারা বছর একটা বড় পর্বণ, যে 25শে পৌষ থেকে শুরু একদম সংক্রান্ত অবধি যে পরবটা হয়, সেই পরব নেওতা দিতে চললাম পিসিকে। আর পিসিমণিকে বাড়িতে আসার জন্য অনুরোধ করে আসবো। আর আমাদের পৌষ পরবে সকল ভাই বোনদের, সকল অডিয়েন্সকে জানাবো নেওতা অবশ্যই। আর আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের এখানে, সবাই মিলে পৌষ পার্বণ একসঙ্গে কাটাবো, খুব আনন্দ করবো, মজা করবো। আর সকল আদিবাসী ভাই বোনকে বলবো যে ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱚᱨᱦᱟᱭ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱢᱚᱡᱽ ᱜᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱥᱚᱨᱦᱟᱭ ᱵᱚᱱ ᱯᱟᱨᱚᱢ ᱵᱚᱱ, ᱟᱹᱰᱤ ᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹᱭᱟᱵᱚᱱ, ᱮᱱᱮᱡ ᱟᱵᱚᱱ, ᱮᱠᱟᱞ ᱛᱮᱜᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱥᱚᱨᱦᱟᱭ ᱵᱚᱱ ᱯᱟᱨᱚᱢ ᱵᱚᱱ᱾ তা চলুন এখান থেকে এই ব্লগটাকে স্টার্ট করি, আর দেরি করবো না, কারণ অনেকটা মানে কি বেলা হয়ে গেছে, আর পিসিমণি ওয়েট করে আছে। তা চলুন একেবারে সোজাসুজি পিসিমণির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। কি মা? আর মা, তুমি চিন্তা করো না, দেখে আসি পিসিমণি কেমন আছে না আছে। আর মা, তুমি আজকে একা তো, মন খারাপ করো না, ঠিক আছে?
না, না, তোমরা তো চলে আসবে ওই বেলা।
হ্যাঁ, চলে আসবো অটোমেটিক।
ওই বেলা চলে আসবে।
ঠিক আছে, তুমি রান্না বান্না করো, তুমি নিজের মতো খাও, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমরা ঘুরে আসি। ওকে?
হ্যাঁ।
বা বাইক নিয়ে অনেক রাস্তা অতিক্রম করেছি, আর ঠান্ডা লেগেছে, আর একটু চায়ের দোকানে লাল চা একটু খাবো, একটু রেস্ট নিচ্ছি। কাকা, তিনটে লাল চা বানাবে, ঠিক আছে? একদম কড়া করে, হ্যাঁ? হ্যাঁ, একদম কড়া করে, আদা দিয়ে, ঠিক আছে? হ্যাঁ। তা সত্যি বন্ধুরা, কি বলবো, ঠান্ডায় কিন্তু লাল চা হচ্ছে সব থেকে আমার ফেভারিট জিনিস। আর এমন একটা জায়গায় আছি, মানে কি প্রতিদিনই মেলা হয়, মেলা ঠিক নয়, মানে একটা হাট। আর এখান থেকে পিসি বাড়ি মাত্র আর 3 কিলোমিটার। <laughs> তা চলুন চাটা খাই, আর ফেরার পথে নিশ্চয়ই আপনাদেরকে হাটটাকে আমরা দুদিন দেখাবো, অবশ্যই দেখাবো। অলরেডি চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সোজাসুজি পিসির বাড়ি। চলুন, আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, স্কিপ করবেন না। গল্প করতে করতে অলরেডি চলে এসেছে পিসির বাড়িতে। তো দেখি পিসিমণিটা কি করছে। বাবারে, বাবারে। ভালো না, না। বাপরে, বসে মাঝে। আর পিসির বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে বড় পিসিকে পেয়ে গেছি। আর খুব খুশি হয়েছে বড় পিসি, তাই না পিসিমণি?
পিসিমণি কথা বলছে না।
তাই লজ্জা লাগছে? তো সত্যি খুব ভালো লাগছে, অনেকদিন পর এলাম পিসির বাড়ি, প্রায় সত্যি এক বছর পর। আর আমি একটু কমই আসি, বোন ওরা বেশি আসে, আর সব থেকে বেশি আসে আমার ঠাকুমা। ও মাসে একবার করে আসবে পিসিদের বাড়িতে। আরে বাপরে।
হ্যাঁ, আমার বাড়ি। কুমং কই, কুমং?
কুমং তো কাজে।
কাজে? কুমংয়ের 12 মাস কাজ।
থাকে না বাড়িতে। কুমং তো থাকে না বাড়িতে।
আর ভাইরা কই?
ও সব কাজে চলে গেছে।
সব কাজে তোমাকে একা একা ছেড়ে দিয়ে?
ঠিক আছে।
তাহলে পিসিমণি আমাদেরকে জল দিয়ে সম্বর্ধনা জানালো, আর আমরাও প্রণাম জানালাম। চলছে, কারণ এটাই আমাদের রীতি নেওয়াজ যুগ যুগ ধরে, যেটা মানে কি আমাদের ঠাকুমা দিদা পালন করে এসছে, সেই নিয়ম এখনও কিন্তু আমরাও সেই নিয়ম পালন করে চলেছি।
মা, মনে খাওয়ার খেতে। মস্ত সবাই।
আরে হড় তুমি।
হ্যাঁ, 10। এমন কি হলো?
কি হবে আবার? কাঁকড়া ধরে ফেলেছি?
কাঁকড়া?
এত বড় কাঁকড়া। এখানে মাঝখানে আমার বলার কিছু নেই, ওদের ব্যাপার, কারণ বৌদিদের ব্যাপার। এবার এটা হচ্ছে একটু দেনা পাওনার ব্যাপার, এখানে মাঝখানে হবে না। এবার তোমার ঝামেলা, তুমি সামলাও আমার মনের সঙ্গে। মেঘ কিন্তু আছে হালকা, তার জন্য কাঁকড়া এসছে, বুঝতে পারলে?
হ্যাঁ, আজকে তো মেঘ করেছে।
ছাড়ছে না কাঁকড়া?
না, ছাড়ছে না।
খুব জোরে ধরেছে।
হ্যাঁ।
তাহলে উপায় কি হবে?
উপায়?
হ্যাঁ?
পয়সা বাই করো।
আমার কাছে কিছু নেই।
বুনি, 100 টাকা।
কাঁকড়া ক্ষতি হয় না? বড় বেশি।
এই তো, আর একটা নো, দুটো 200 টাকা হলো। বুনি?
কাতু কাঁকড়া ছাড়ছে না?
না, 200 টাকা দিয়েছি।
এই কাঁকড়া মন পাওয়া মুশকিল আছে, বুঝতে পারলে?
এই দেখো, 300 টাকা হলো।
এবারে কাঁকড়া ছেড়েছে নাকি?
হ্যাঁ।
কোনটা মহিলা মামা?
পিসি বাড়ি এসে সকালে টিফিন করে অনেক রেস্ট করলাম। এবার পিসি খেতে ডাকছে, অবশ্যই দুপুরে ডিনারটা করে নিই। আর চলুন আপনার সঙ্গে থাকুন, পিসি আমাদের জন্য কী রেডি করেছে আর কী সব বানিয়েছে জানি না আমিও। পিসি যখন ডাকছে যেতে হবে, চলুন। আমাদের জন্য ঢুকে পড়েছে এদিকে, আর পেছনটা চলে এসছে অলরেডি, একদম স্নান টান করে ও একটু রোদের দিকে বসে আছে, হালকা ঠান্ডা লাগছে তাই একটু রোদে বসে আছে।
সুস্থই থাকুন অবশ্যই।
অলরেডি ভাত চলে এসছে, চিকেন চলে এসছে, মুগের ডাল চলে এসছে। তাহলে চলুন এবার কিন্তু শুরু করি। পিসমশাই, তোমার তো সকাল থেকে কোনো দেখা নাই।
কাল খেয়েছিলাম না, ডিউটি ছিল।
নিয়ে ডিউটি ছিলে, আবার তো খেয়ে দিয়ে আবার যাবে।
ডিউটি। আবার যাবো।
আর তোমার সঙ্গে টাইম কাটাতে গেলে রাতে আসতে হবে।
রাস্তা না, বৃহস্পতিবারে ছুটি, সেদিন থাকতে হবে।
বৃহস্পতিবার ছুটি, আচ্ছা জানা ছিল না, জেনে গেলাম।
হুম
নেক্সট টাইম যখন আসবো
হুম
সেদিন বৃহস্পতিবার।
একদম একদম পাক্কা বৃহস্পতি দিনে আসবো, তাহলে সেদিন পিসমশাইকে সকাল থেকে সারাটা দিন কিন্তু আমরা ফাঁকা পাবো।
পাওয়া যাবে। হুম
অলরেডি সবার পাতা সব কিছু পড়ে গেছে, এবার স্টার্ট করা যাক। প্রথমে চিকেনটা দিয়ে স্টার্ট করি, দেখি হ্যাঁ পিসিমণির হাতের রান্না। অসাধারণ রান্না সত্যি, একদম চেটে পুটে করে খেয়ে নিচ্ছি। খুব সুন্দর রান্না করেছে চিকেনটা অফিসে। তা সত্যি খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, কিন্তু একটাই সমস্যা হলো যে পিসমশাইকে মানে বেশিক্ষণের জন্য টাইম দিতে পারলাম না পিসমশাইয়ের সঙ্গে। যাই হোক, নেক্সট টাইম আলাদা হবে। তো পিসমশাই, আসল জিনিসটাই তো ভুলে গেছিলাম,
হুম হ্যাঁ, বলে ফেলো।
যে উদ্দেশ্যে নিয়ে এসেছি সেটাই তো আমি নিজেই ভুলে গেছিলাম।
হুম
বিষয়টা হচ্ছে আগামী 25শে পৌষ,
হুম হুম
আমাদের তো বাদনা পরব শুরু।
চলো,
তা পিসি, তুমি, ভাই বোন, বৌমাকে নিয়ে যাবে আমাদের বাড়িতে।
ঠিক আছে।
এবার প্রথম দিন হচ্ছে লহর দিন, দ্বিতীয় দিন হচ্ছে বঙ্গান দিন। এবার তুমি কোন দিনে যাবে এবার সেটা তুমি ডিসাইড করবে, নিয়ে আমাকে ফোনে জানাবে।
হুম
খুন্টেও দিন, খুন্টেও দিন যাব।
খুন্টেও দিন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পিসি যখন ডেট দিয়ে দিয়েছে অলরেডি খুন্টেও দিন, মানে পরবের 3 নম্বর দিনে, ঠিক আছে।
ফোনটাও দিন।
খুন্টেও দিন মানে 3 নম্বর।
বঙ্গাঙ্গেন তারপরের দিন, তাই না?
হুম।
খাওয়া দাওয়া পর্ব শেষ করেছি, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তার পেশোমশাই একটা নার্সারিতে কাজ করেন, ওখান থেকে যাওয়ার সময় পেশোমশাই আমাকে মানে ফুলের চারা গিফট দিয়েছে অনেকগুলো, কিন্তু প্রবলেম হচ্ছে এটাই যে এতগুলো ফুল নিয়ে যেতে পারবো না, কিছুটা ফুল নিয়ে যাচ্ছি আর কিছুটা ফুলগুলো থেকে যাচ্ছে। এখানে একটা গোলাপ আছে, ডান্টাস রয়েছে, রক্ত গাঁথা রয়েছে, আর ওটার নাম জানি না।
এটা নাম জানো না?
না, টোটালি ছটা ফুল আমি নিয়ে যাচ্ছি এখান থেকে, আর ছটা ফুল থেকে যাচ্ছে। ওটা একদিন সময় করে এসে নিয়ে যাবো, কারণ বাইকে এতগুলো ফুল নিয়ে যাওয়া খুব টাফ অ্যান্ড টাইট, প্রচুর ওয়েট। বাসে হলে কোনো ব্যাপার ছিল না, নিয়ে যাওয়া যেত, কিন্তু বাইক আসা নিয়ে যাওয়া একটু টাফের ব্যাপার। তা পিসি বাড়ির নেতা ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিও কিন্তু বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে পিসি মশাই, তাহলে তোমরা তো দিন ফোন সবই করলে, তাই না?
হুম। হুম।
তাহলে পরবের 3 নম্বর দিনে আমাদের খুন্টো দিনে তোমরা যাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ। যাব।
তাহলে পরবের 3 নম্বর দিনে আমাদের কিন্তু রেডি থাকতে হবে। তাহলে সবাই মিলে একটু টাটা করে দাও।
আচ্ছা।